নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো কিছু না ভেজে হাতে মেখে বাটা মাছের সর্ষে ঝাল রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে কয়েক টুকরো বাটা মাছ নিয়ে নিয়েছি। আমার বাটা মাছগুলোর সাইজ বড় ছিল, তাই আমি সবগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি এই রান্নাটা কেমনভাবে করি। এই রান্নাটা কিন্তু খুব সোজা আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এখন প্রথমে আমি এই মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, যার ভিতরে আমি এখানে চা চামচের দু চামচ সর্ষে আছে সেটা দিয়ে দিলাম। পোস্ত, এখানে চা চামচের এক চামচ পোস্ত আছে, চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন। এখন সমস্ত কিছু সুন্দর করে পেস্ট করে নেব। মশলার পেস্টটি আমার রেডি হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানো মাছগুলোর ভিতরে ওই মশলার পেস্টটি দিয়ে দেব। দেব একটা টমেটো কুচি, চারটে চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। মাছেও লবণ হলুদ মাখানো আছে, সেই বুঝে দিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছু দিয়ে আবারও আমি মাছটা মাখিয়ে নেব। সব কিছু দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে পনেরো মিনিট মতন রেখে দেব। পনেরো মিনিট পর আমি এখানে একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে আমি ওই ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দেব।
দিয়ে একটু এপিট ওপিট করে নাড়িয়ে নেব। একটু এপিট ওপিট করে নিয়ে এর ভিতরে আমি যে বাটিটায় ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এখন একটু নাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। এখন একটু নাড়িয়ে নেব। এখন আমার রেডি হয়ে গেছে। কোনো কিছু না ভেজে শুধুমাত্র হাতে মেখে সর্ষে পোস্তর ঝাল বাটা মাছের। বন্ধুরা, আপনারা যে কোনো জ্যান্ত ছোটো মাছের এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত খেতে হয় আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব।